আজ সারা ভারতবর্ষের মানুষ ভগবান শ্রীরামের জয় জয়কার করতে করতে রাস্তায় নেমেছে, ব্যান্ডপার্টি বাজনা বাজিয়ে একই স্লোগান, জয় শ্রীরাম জয় শ্রীরাম। কারণ আজ রামনবমীর শুভ তিথি, এই তিথিতে ভগবান শ্রীরামের জন্ম হয়েছিল। তো আমরাও যাচ্ছি রামনবমীর পূর্ণ স্নান যাত্রায়। আমাদের দক্ষিণ দিনাজপুর জেলায় রামনবমীর পুণ্যতিথিতে অনেক বড় মেলা হয়। সেখানে রাম, লক্ষ্মণ, সীতা আর রামের পরম ভক্ত হনুমানজির মূর্তি থাকে। তো দেখো আমরা চলে এসেছি এই রামনবমীর পূর্ণ স্নান যাত্রায়। এখে এসে দেখছি হাজার হাজার পুণ্যার্থী পুণ্য স্নান করছে ভগবান শ্রীরামের উদ্দেশ্যে। স্নান করে তারপর ভগবান শ্রীরামের পুজো করবে। আমরাও তাই করলাম। এখানটাতে এসে ভীষণই ভালো লাগছে। আর এই যে রঘুনাথপুর ট্যাংমোড়, মানে দক্ষিণ দিনাজপুর জেলায় রঘুনাথপুরে এই মেলাটা হয়, কম বেশি সকলেই জানো। অনেক দূর দূর থেকে অনেক পুণ্যার্থীও এখানে আসে পুণ্য স্নান করার উদ্দেশ্যে। তারপর আমরা পুণ্য স্নান করে গঙ্গার সামনে গঙ্গার পুজো করতে হয়। কম বেশি সকলেই তোমরা জানো যে গঙ্গায় স্নান করলেই গঙ্গার সামনে গঙ্গা পুজো করতে হয়। সকলেই করছে, আমিও করলাম, ভীষণ ভালো লাগছে। তারপর এখানে মন্দিরের ভিতরে আসলাম। তো এখানে এসে দেখছি প্রচুর ভিড়, খুব ভিড়, যেখানে ঢোকা যাচ্ছিল না। তারপর আমার ছেলেকে আমার বর ঘাড়ের মধ্যে উঠিয়ে তারপরে ভিডিওটা করেছে। আমরা দর্শনই করতে পারছিলাম না ঠাকুরের। এখানটাতে মানে পূর্ণ একটা তীর্থস্থানে এলে একটু তিলক কাটলে ভালো লাগে মনটা। দেখো আমরা সকলেই একটু তিলক কেটে নিলাম। তিলক কেটে তারপর আমরা মন্দিরের ভিতরে আবার যাব, মানে ভালো করে একটু ঠাকুরটা দেখার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছিলাম না, প্রচুর ভিড় ছিল, হাজার হাজার পুণ্যার্থী এখানে দর্শন করতে এসেছে, পুজো করতে এসেছে। আর কেনই বা আসবে না, মানে এখানটাতে মনে থেকে তুমি যেটাই চাইবে ভগবান রামের কাছে সেটাই পূরণ করে ভগবান রাম। তো আমিও অনেক এখানে মানসিক করছিলাম, তো অনেক মানসিকও আমার পূর্ণ হয়েছে। দেখতেই পাচ্ছ হাজার হাজার মানুষ এখানটাতে আসছে। আমি ভাবলাম যে সকালবেলা এলে পুণ্য স্নানটাও হবে আর ভগবানজির পুজোটাও করা হবে। তো মেলা তো হয় এখানে, অনেক বড় মেলা হয়। মেলার উদ্দেশ্য নিয়ে আমি কিন্তু আসিনি, আমি প্রত্যেকবার যাই ঠাকুরের দর্শন করতেও। আর দেখো মানে পূর্ণ একটা তীর্থস্থানে এলে একটু দান ধ্যান তো অবশ্যই করতে হয়, তাই না? কারণ অনেক সাধু সন্ন্যাসীরা এখানটাতে থাকে। তো আমরাও একটু দান ধ্যান করে তারপর কি একটু চারিদিকটা ঘুরলাম, কারণ আসতে যেতে তো তোমাকে মেলা দর্শন করতেই হবে। অনেক বড় মেলা বসে। আমাকে কমেন্ট করছিল একজন যে কোথায় হচ্ছে মেলাটা, তো আমি তোমাদেরকে বলছি, আবারও বললাম যে দক্ষিণ দিনাজপুর জেলায় বালুরঘাট শহরে রঘুনাথপুর ট্যাংমোড়ের সামনে।
তো তোমরা অনেকেই এখানে জানো আর অনেকে হয়তো জানো না। তারপর আরেকটা কি বলতো, এখানে পূর্ণ স্নান করে ঠাকুরের পুজো করে তারপরে কিছু খাওয়া দাওয়া করতে হয়। তো আমরাও সেটাই করলাম। আর আজকের যে নবমী তিথি, নবমী তিথিতে কিন্তু আরেকটা জিনিসও হচ্ছে, সেটা হচ্ছে বাসন্তী পূজার নবমী তিথি। আর আমাদের, আমি এই মেলাটা দেখেছিলাম আমার বাপের বাড়ির বাপের বাড়ির কাছে, সেটা অষ্টমী তিথিতে হতো, এই মেলাটাই হতো অষ্টমী তিথিতে। তো এইখানটাতে নবমী তিথিতে হয়। তো খুব ভালো লাগে এই মেলাটা। তো আমি অনেকবারই বাড়ি থেকেই মানে স্নান করে তারপর তুলসী গাছের সামনে মানসিক করেছিলাম, তো সেই মানসা আমার পূর্ণ হয়েছে, সেটাই আমি দিতে এখানে এসেছিলাম। আরেকটা কথা বলছি, যেটা সবথেকে বিশেষ কথা, এই যে রামনবমীর যে রাম লক্ষ্মণ সীতা আর ভগবান রামের সবথেকে প্রিয় ভক্ত হনুমানজির যে মূর্তি থাকে, এই মূর্তিটা দুদিনই থাকে, তারপর সেটা বিসর্জন দিয়ে দেয়। আর এখানটাতে যেটা তুমি বলবে, হয়তো তুমি ভগবানকে বললে যে আমি ফল দিব, যে যে কোন যে ফলটা দিবে, হয়তো বললো তুমি এক কেজি দিবে, তোমাকে দিতে হবে দু কেজি। এটাই হচ্ছে এই ঠাকুরের নিয়ম। বাড়ি থেকে তুমি মনে মনে মানসিক করলা, স্নান করে তুলসী থানের সামনে দাঁড়িয়ে, তারপর তোমার সেই মানসিক পূর্ণ হলো, সেটা পরের বছরই তোমাকে পূরণ করতে হবে। আর যেটা বলবা সেটা ডবল দিতে হবে। এটাই হচ্ছে এই ঠাকুরের নিয়ম। তো ভগবান রামজি সকলেরই মনের ইচ্ছা পূরণ করে, মন থেকে যেটা চাইবে সেটাই হয়। তারপর বাড়ির সামনে এসে মানে সন্ধ্যাবেলা, এটা সন্ধ্যাবেলা দেখছি মানে রাস্তায় মিছিল, কি সুন্দরভাবে সবাই এক স্লোগান বলছে, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভগবান রামকে যারাই ভালোবাসো তারাই মন থেকে একবার অন্তত কমেন্টে লিখো জয় শ্রীরাম। আর ভিডিওটা ভালো লাগলে সবার মধ্যে শেয়ার করে দিও, একটা কমেন্ট করো, লাইক করো।